তো এই যে আমরা একটু ঈদের ঘোরাঘুরি করার জন্য বের হইলাম। আজকে অনেকদিন যাবৎ কোথাও বেরোই না, তো এই যে সঙ্গ ফঙ্গ সব নিয়ে বের হইছি। দেখেন চার ছেলে, মানে আমার তিন ছেলে, বোনের এক ছেলে, আপনাদের ভাই আর আমি। তো চলেন আপনাদের দেখাবো আমরা কোথায় যাচ্ছি। মোহনপুর পর্যটন কেন্দ্র। আমার বাচ্চা, ছোট বাচ্চা সব আপনারা দেখছিলেন আমাকে, আমরা গেছিলাম একবার ঘুরতে, তখন একা গেছিলাম। এখন তো ঈদের সময় মোটামুটি লোকজন থাকবে। তো চলেন যাই আমরা, গিয়ে দেখি ওখানে কি কি আছে, আপনাদের দেখাবো। ওকে, এই যে আমরা গাড়িতে উঠলাম। তো ওই যে আমরা কাছাকাছি চলে আসছি, প্রায় অনেকটাই কাছাকাছি চলে আসছি। তো আমরা চলে আসলাম মোহনপুর পর্যটন কেন্দ্র। আমরা এখন অটো থেকে নামলাম, নেমে এখন আমরা দাঁড়াইছি, ওরা আবার একটু পানি খাবে একটু। তো এখানকার দোকানপাটগুলো তোমাদের আমি একটু দেখাইতে আসি। দেখো এখানে দোকানপাটগুলো মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর করছে ঈদ উপলক্ষে, মাশাআল্লাহ ভালোই দোকানপাটগুলো দেখো কত সুন্দর করেই করছে। মানে মোটামুটি মালামাল ভালোই মাল উঠেছে দোকানে। দেখো আজকে অনেক লোক, অনেক লোক দেখা যাচ্ছে এখানে। এই যে আমি রমজানের আগে আসছিলাম, তখন এখানে এরকম মানে কোনো পোড়া মুরগি বা নান কিছুই পাওয়া যেত না, কিন্তু এখন ঈদ উপলক্ষে সবগুলো হোটেল রেস্টুরেন্ট সবগুলো একদম জাঁকজমকপূর্ণ করে নিচ্ছে, যাতে সবাই মানে দেখলেই যেন খেতে চায় এরকম অবস্থা আর কি। তো আমি এখানে দাঁড়াইছিলাম, তোমাদের ভাইয়া আবার বাচ্চাদের, সব বাচ্চাদের আর কি, আমার তিন ছেলে, ছোটো ছেলে আমার কাছে, আর আমার দুই ছেলে আর আমার বোনের ছেলে, তিনজনকে নিয়ে একটু সাইডে গেছে। আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই তাহলে। দেখো এই লোকটা কীভাবে মানে চপ ভাজতে আসছে আর কি, বার্গার ভেজে রাখছে, চপ ভাজতে আসছে। তো আমরা আবার এগুলো ভাবলাম যে তাহলে ভিডিও করে একটু দেখাই তোমাদের এখানকার দোকানপাটগুলো, কারণ অনেকেই আছে মোহনপুর পর্যটন কেন্দ্রে ঘুরতে আসে। ঘুরতে আসলে এগুলো যদি আগে থেকে তারা বুঝতে পারে, দেখতে পারে, তাইলে তাদের একটু সুবিধা হয় যে না এখানে এই দোকানটা আছে এরকম। তো আমার ভিডিও যারা দেখো তারা তো অনেকেই বুঝো যে না, বিশেষ করে চাঁদপুরে যারা আছো তারা তো বুঝো যে না এখানে এই জিনিসটা থাকতে পারে, কারণ ভিডিও দেখলে তো তোমরা বুঝতে পারছো। তো এখন এই জন্য আর কি ভাবলাম যে ভিডিওটা করে নিই। দেখো কত মানুষ, কত গাড়ি, মানে অনেক গাড়ি আসতেছে, তারপর মানুষ বেশি। এখনও ভিতরে আমি ঢুকি নাই, পর্যটন কেন্দ্রের ভিতরে এখন আমি ঢুকি নাই। ওই যে ওরা আসতেছে, জোনায়েত চলে আসছে এই যে।
হ্যাঁ, জোনায়েদ চলে আসছে, দৌড় দিয়ে চলে আসছে জোনায়েদ। আর জাসার তো আমার কোলে, আর ওই যে জাবের মাহাদি ওর বাবার সাথে, আর আমার বোনের ছেলে ওর বাবার সাথে যে চলে আসছে। তো এদিক দিয়ে আমি আর জোনায়েদ আবার চলে যাচ্ছি টিকিট কাটতে। আমরা আগে আগে টিকিট কেটে নিব। টিকিট কেটে এখানকার টিকিট ছিল 50 টাকা করে, এখন ঈদ উপলক্ষে এখন 100 টাকা করছে। দেখো কি অবস্থা বাংলাদেশের, মানে ঈদ মানে ডাবল হয়ে গেছে। আমি রমজানের আগে আগে আসছিলাম, তখন ছিল 50 টাকা টিকিট, আর এখন 100 টাকা। তো আমরা চারজনে চারটা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। এই যে ভিতরে ঢুকেই দেখো এত সুন্দর একটা পরিবেশ, মানে এরকম ছিল না রমজানের আগে, এত সুন্দর ছিল না, কিন্তু এখন অনেক সুন্দর করছে, যাতে পর্যটন কেন্দ্রে পর্যটকরা আসবে দেখার জন্য। তো পর্যটন কেন্দ্রে তো সবাই আসবে ঘুরতে দেখার জন্য, যার কারণে পর্যটন কেন্দ্র মোটামুটি ভালো সুন্দর করছে, পরিষ্কার একদম সুন্দর। তো আমরা গেট দিয়ে ঢুকতে আসি, দেখো গেটের পাশে কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে পরিবেশ। বাচ্চারা তো খুবই আনন্দ করছে, খুবই আনন্দ করছে। দেখো আমরা ঢুকতে আছি। তো ঢুকার আগে তোমাদের ভাই আবার আইসক্রিম কিনে নিচ্ছে, বাচ্চারা আইসক্রিম খাবে, গরম পড়ছে তো প্রচুর, তো আইসক্রিম খাবে, এই জন্য আইসক্রিম নিয়ে নিছে। তো ওরা খেতে আছে আইসক্রিম, কারো হাতে রাখা, কেউ খেতে আছে এইভাবে। তো ওই যে দেখো এখানে দেখা যাচ্ছে এগুলো কোয়ার্টার, মানে স্টাফ কোয়ার্টার সম্ভবত এদের, কারণ এখানে এত বাসা তা নাহলে কোয়ার্টার ছাড়া অন্য কিছু হতে পারে না। যারা স্টাফ তারা হয়তো বা দূরের যারা হয়তো বা তারা থাকে, বা পর্যটন কেন্দ্রে অনেকেই আসে, এরকম থাকার জায়গা আছে কিনা সেটা আমি শিওর না ঠিক, কিন্তু মনে হয় কোয়ার্টারের মতোই মনে হইতেছে আমার কাছে। তোমাদের একটু দেখাই আমি এগুলা। এই যে দেখো কি সুন্দর করে করা এগুলো, ভালোই লাগে, ভালোই লাগে। তো ওই যে আমার বোনের ছেলে আর আমার বড় ছেলে সামনে হাঁটতে আছে আর কি, ওরা আইসক্রিম খেতে আছে আর হাঁটতে আছে। তো আমার ছোট ছেলে জাসেরা তো আইসক্রিম খাবে। এখানে দুইটা মেয়ে নাচতে আছে, ছোট ছোট দুইটা বাচ্চা তো নাচতে আছে। আমি আবার ভাবলাম যে একটু ক্যামেরা ধরে ওদের একটু ভিডিও করি। তো এই যে একটু আমি দেখো একটু ভিডিও করে নিতেছি, যে ওরা যে নাচতে আছে সেটার একটু ভিডিও করলাম। মানে সবাই খুবই মজা করতে আছে, অনেক মজা করতে আছে। আজকে দেখবা এত লোক আসছে, আর রমজানের আগে যেদিন আসছিলাম সেদিন তো দেখছিলাম কোনো লোকই নেই, শুধু আমি আর জাসারাতেই ছিলাম। আজকে অনেক লোক আসছে। তো এখন পর্যন্ত আমরা নদীর পাড়ে যেতে পারি নাই, আমরা শুধু ঢুকতে আছি এখন। এটা হলো 1 নাম্বার গেট, আমরা ঢুকছি 2 নাম্বার গেট দিয়ে, আর এটা 1 নাম্বার গেট। এখানে দেখো কি সুন্দর করে ফুল লাগানো। আর ওই যে ছবি দেওয়া ওইটা হচ্ছে এই পর্যটন কেন্দ্রের যে প্রতিষ্ঠাতা তার। দেখো কি সুন্দর ফুল, ফুলগুলো মাশাআল্লাহ দারুণ ফুটছে। এখানে লেখা আছে মোহনপুর পর্যটন সেন্টার। হ্যাঁ দেখো কত মানুষ, সবাই ঘোরার জন্য চলে আসছে।
তো আমরা ঢুকতে আছি ভিতরে, এখনও মানে হাঁটতেই আছি, হাঁটতেই আছি, হাঁটতেই আছি, মানে এখনও মূল যে আকর্ষণ সেখানে পৌঁছাতে পারিনি আমরা। হাঁটতে আছি, গেটের ভিতরে ঢুকছে, এখন হাঁটতে আছি, এখন যেতে আছি আর কি আমরা মূল আকর্ষণ যেখানে। এই যে ওরা আইসক্রিম খেয়ে একদম এই বানিয়ে ফেলছে, মুখ ঠোক একদম এ করে ফেলছে। ওদেরকে আমি আবার টিস্যু দিয়ে নিয়েছি যাতে ওরা মুখ মুছতে পারে আর কি। তো যাই হোক, চলো দেখি এখানে এই যে দেখো বাচ্চারা কিভাবে আনন্দ করতে আছে। সব বাচ্চারাই এখানে ছবি তোলে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চারা ছবি তোলে, বাচ্চারা বড় মানুষ যারা আছে সবাই ছবি তোলে। জোনায়েদ আবার আইসক্রিম খায় আর পিছনের দিকে তাকাইতে আছে বারবার করে। তো চলো এখন প্রায় চলে আসছি আমরা মূল যে আকর্ষণ সেখানে। এখানে একটা মানে রেস্টুরেন্ট ছিল, খুব এই রেস্টুরেন্টের জন্যই এই পর্যটন কেন্দ্রটা অনেক সুন্দর ছিল। কিন্তু রেস্টুরেন্টটা কিছুদিন আগে গন্ডগোল হয়েছে, মানে সরকার যে পতনের আগে গন্ডগোল হয়েছিল ওখানে নির্বাচনের সময়, শেখ হাসিনা সরকারের যে শেষ নির্বাচন, তখন ওখানে গন্ডগোল হয়েছিল। তখন দুই পক্ষরিতে এটা সম্ভবত ভেঙে ফেলছে, এরকম কিছু হতে পারে। কারণ হসপিটালে আমি দেখছি রুগী আসছিল, ওখানে গন্ডগোল হয়েছিল সেই রুগী, তাহলে এরকম কিছুই আমি ধারণা করে নিছি আর কি। যাই হোক, এই যে দেখো, ওই যে দেখো ঝাউবনের মতো একটাই, ওখানে তো আমি আর জাসাদ বসেছিলাম। এখন এই যে দেখো জাসাদ কীভাবে আইসক্রিম খেতে আছে, জাসাদ আর জাবের আর জোনায়েদ আর জোবায়ের দুইজনে খেয়ে নিছে। খুবই মজা করছে বাচ্চারা, খুবই মজা করছে। দেখো জাসাদ খেয়ে একদম মুখ কি করে ফেলছে, কিন্তু খাবে সে, খাবেই খাবে। দেখো কিভাবে খায়, সবাই হাসতে আছে ওর দিকে তাকাইয়া, মানে ও খাবে কিন্তু ও মুখ একদম করে মেখে ফেলছে। তো চলো আমরা এখন এদিকে একটু আগাই। যে দেখো নদীটা তোমাদের দেখাইতেছি, এত বালি এখানে, মানে বালু, এত পরিমাণে বালু যে হাঁটাই যায় না। আমার মনে হয় যে আমি রাঙামাটির পাহাড়ে গেছি এরকম, কারণ নিচ থেকে উপরে উঠতে গেলে উঠাই যায় না, বালুতে মনে হয় পিছলিয়ে যাই, হাঁপিয়ে যায়, এরকম অবস্থা। সামান্য একটু উঁচু, তারপরও মানে বালুতে হাঁটাই যায় না, এমন খারাপ অবস্থা। তো এখন চলো এদিকে আমরা যাব, গিয়ে ওখানে একটু বসবো। আমরা এদিক দিয়ে আবার এই থেকে ছেঙ্গারচর বাজার থেকে আমরা নিয়ে এনেছিলাম, জুস নিয়ে এনেছিলাম 1 লিটারের, আর কেক নিয়ে এনেছিলাম, কারণ বিকালবেলা বাচ্চারা তো একটু নাস্তা খাবে, কারণ ভিতরে অনেক সময় অনেক কিছু পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা আমরা ঘুরতে গেছি ওখানে, যদি ওখানে আবার খেতে বসি তো অনেক সময় লাগবে, এই জন্য ভাবলাম যে আমরা নিয়ে যাই এগুলো।
গেটের বাইরে অনেক হকার বসে, তো ওখানে বিভিন্ন ধরনের খাবার দাবার পাওয়া যায়। তো আমরা যাওয়ার সময় বাইরে থেকে খেয়ে নেব। আর ওই যে তোমাদের যে রেস্টুরেন্ট হোটেলগুলো দেখাইছি ওগুলোও গেটের বাইরে, ওগুলো ভিতরে না, গেটের বাইরে। তো আমরা এখানে একটু বসবো, এখানে একটু ছায়া আছে। আমরা যখন গেছি তখনও মোটামুটি রোদ ছিল, তো এই জন্য ভাবলাম যে এখন যেহেতু একটু ছায়া আছে এখানে, তাহলে এখানে একটু বসে নিই। বসে আমি আবার একটু জুস খেয়ে নিয়েছি। তো আমরা জুস টুস খেয়ে একটু ভাবলাম যে তাহলে নদীর পাড়ে যাই এখন, যেহেতু সবাই নদীর পাড়ে আছে। আর নদীর পাড়টা দেখার জন্য এটাই মিনি কক্সবাজার আর কি বলে। তো কক্সবাজার এত ঢেউ নদীতে, মানে তোমাদের বোঝাতে পারবো না, নদীতে এত পরিমাণ ঢেউ। আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটা, তবে সেটা আজকে দেখাতে পারবো না, কারণ আমার ভিডিও 10 মিনিট কি 12 মিনিটের ভিতরে আমি শেষ করতে চাই। এর বেশি বড় আমি ভিডিও করি না, কারণ নতুন চ্যানেল, এত বড় ভিডিও কেউ দেখতে চায় না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি এই পর্বে শুধু এই পর্যন্তই দেখাবো, আর আগামী পর্বে আবার বাকিটা দেখাবো। যদি তারপরও থাকে তাহলে সেটা পরের পর্বে দেখাবো। তো দেখতে থাকো সবাই, আমি পর্ব লিখে দিব, তোমরা প্লিজ দেখবা সবাই। দেখো বালুগুলো কীরকম অবস্থা, বালুগুলো একদম চিকচিক করে রোদে। তোমাদের বালুগুলো দেখাই। এদিকে জোবায়ের আর জাবের দুজন, দেখো আমার জাবের কীভাবে নাচানাচি করতে আছে। অনেক আনন্দ করছে বাচ্চারা, মানে এত বেশি আনন্দ করছে, বালু দিয়ে একদম মেখে ফেলছে সব ওরা। তো আমরা এখানে ভাবছিলাম যে গোসল করবে, ওরা কাপড় চোপড় নিয়ে গেছিলো, কিন্তু নামতে দেয় নাই। এখানে নামলেই বিপদ হয়, যার কারণে নামতে দেয় নাই। তো ওরা আর কি হাত পা ভিজাইছে, সেটাও আমি দেখাবো তোমাদের। তো আজকে আর বেশি বাড়াবো না ভিডিওটা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবা, সবাই ভালো থাকবে, আমার Jannats sopno ব্লগের সাথে থাকবে। সবাইকে আজ এ পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য সবাইকে অনুরোধ করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।